কোচবিহার মিশন হাসপাতালে 10 বছর পূর্তি উৎসব পালন হলো। এদিন নানা কর্মসূচির মধ্য দিয়ে এই পূর্তি উৎসব পালন করা হয়। হাসপাতালের কর্মকর্তারা জানান, কোচবিহার মিশন হাসপাতালে একাধিক জটিল রোগের পরিষেবা রয়েছে। এখন আর কোচবিহারের রোগীদের জেলার বাইরে যেতে হচ্ছে না। মিশন হাসপাতালের এক ছাদের তলায় উন্নত ধরনের একাধিক পরিষেবা থাকায় উপকৃত রোগী এবং রোগীর আত্মীয় পরিজনরা। আগামী দিনে আরও উন্নত পরিষেবার শপথ গ্রহণ করেন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ।
কোচবিহার মিশন হসপিটালের 10th anniversary. ঠিক আজকের দিনেই 10 বছর আগে এখানে মিশন হসপিটালে যাত্রা শুরু হয়েছিল। সেই মিশন নিয়ে আমরা এগোনোর জন্য নেমেছিলাম। আজকে আমরা সবাইকে পাশে পেয়ে বুঝতে পারছি যে হ্যাঁ, আমাদের আজ এই মিশনটা নিয়ে এগোচ্ছিলাম, আমরা গুটি গুটি পায়ে সেদিকে এগিয়ে যাচ্ছি। আজকে অ্যাকচুয়ালি মিশন হসপিটালের প্রতিষ্ঠা দিবস, আমরা সেটারই উদযাপন করছি। হসপিটাল স্টাফ, যারা বোর্ড ম্যানেজমেন্ট আছেন, সবাই মিলে আমরা অনুষ্ঠান করছি।
এই মুহূর্তে কি কি পরিষেবা রয়েছে আপনাদের?
এই মুহূর্তে আমাদের এই নর্থ ইস্ট রিজিয়নে নিউরো, গ্যাস্ট্রো, তারপর আদার্স তো মেডিসিন রয়েইছে, যে কোনো ধরনের critical neuro, spine surgery, orthopedic surgery, তারপর গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্টে যেগুলো হয়, যেমন ধরুন ERCP, stenting, liver banding যেগুলো হয়, এগুলো সব আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এবং আমরা চেষ্টা করি মানে state of the art treatment, state of the art technology use করে যাতে আরও ভালো পরিষেবা, যেগুলোর জন্য আগে মানুষদেরকে হায়দ্রাবাদ বা ব্যাঙ্গালোর এই সমস্ত জায়গায় যেতে হতো, আমরা চেষ্টা করছি মানুষের কষ্ট যাতে খুব তাড়াতাড়ি, খুব অল্প সময়ের মধ্যে অ্যাফোর্ডেবিলিটিতে যাতে ইয়ে হয়, সেই ব্যবস্থাগুলো আমাদের এখানে রয়েছে। এবং নিউরো তো আমাদের এখানে আগে আগে থেকেই আমরা জানি প্রত্যেকে, নিউরো ডিপার্টমেন্টটা অনেকটাই স্ট্রং। এখানে ধরুন এই ক্রিটিক্যাল কেয়ার ইউনিটও রয়েছে 24/7, যেগুলো ইমার্জেন্সি কেস আছে। সাথে আউটডোর পেশেন্ট ডিপার্টমেন্ট রয়েছে, gastroenterology department, medicine department, gynecology department, একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল যেরকম হয়, আমরা সেই দিকেই আছি। এবং
দেখা যায় যে কোচবিহার থেকে প্রচুর পরিমাণে এই চিকিৎসা ক্ষেত্রে বাইরে যাচ্ছে, এটাকে কিভাবে আটকানো যায় বা এখানেই যাতে চিকিৎসা করতে পারে?
দেখুন, এটা কিছুটা মাইন্ডসেটের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, যেহেতু আমরা সেই হিসেবে একটা রিমোট এরিয়াতে, মানে কিছুদিন আগে অবধি যে মাইন্ডসেট ছিল যে আমরা একটা রিমোট এরিয়াতে থাকি, সেইখানে এত ভালো ব্যবস্থা এর আগে হয়তো ছিল না, কিন্তু ধীরে ধীরে এখন মানুষরা বুঝতে পারছে যে না, বাইরে যাওয়ার দরকার হয় না। কারণ যেই টাকাতে আমরা বাইরে যাওয়া আসা করব, সেই টাকাতেই আমার এখানে ট্রিটমেন্টটা কমপ্লিট হয়ে যাবে।
আস্তে ম্যাডাম, আস্তে।
সেখানে আমি সময় এবং পয়সা কেন বাড়তি খরচা করব? তো সেই দিকে আমি এখন আশা করি যে মানুষরা আস্তে আস্তে উপলব্ধি করছে, বুঝতে পারছে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ভালো ফিডব্যাক রয়েছে।
কি বলবেন উত্তরবঙ্গবাসীকে, 10 বছর পূর্ণ হলো?
উত্তরবঙ্গবাসীকে বলবো এটাই যে, যেই মিশন নিয়ে আমরা শুরু করেছিলাম যাত্রা, আজকে তার 10 বছর পূর্ণ হলো। আমরা এইভাবেই আপনাদের পাশে, আপনাদের সাথে থাকতে চাই এবং আরও উন্নত সার্ভিস, উন্নত পরিষেবা আপনাদের দিতে চাই, যাতে উত্তরবঙ্গবাসীরা এই ছোট ছোট ব্যাপারে বাইরে তাদেরকে যাতে না যেতে হয়, ঘরের কোনায় যেন তারা সঠিক ট্রিটমেন্ট, সঠিক পরিষেবাটা পায় এবং অল্প খরচের মধ্যে যাতে তাদের হয়ে যায়, সেটাই আমাদের আশা এবং সেটাই আমাদের চেষ্টা, যেটা আমরা চালিয়ে যাচ্ছি।
আপনার পরিচয়টা?
আমার নাম পুষ্কর সরকার।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।